সব ঠিক আছে। আমি বলি কি, তুই ছেলেটাকে একটু যাচাই কর, একটু পরীক্ষা কর, তারপরে যদি তোর ভালো লাগে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, যদিও আমার সাথে কখনো ওর সামনাসামনি দেখা হয়নি, আর যেহেতু তুমি বলছো তাহলে একবার যাচাই করে নিব।
কিরে খালে দে, তোর যে আমাকে টাকাগুলো দিয়ে দেওয়ার কথা, কই কি অবস্থা, দিল না তো?
ভাইয়া।
হ্যাঁ কি রে, কিছু বলবি?
বলতেছিলাম তোমার সাথে একটু কথা বলবো।
কি বলবি বল।
আসলে ভাইয়া বলছিলেন কি, অনলাইনে না একটা ছেলের সঙ্গে আমার পরিচয় হয়েছে। ছেলেটা দেখতে সুন্দর, অনেক সুন্দর, ওর কথাবার্তা আচার আচরণও খুব ভালো। আসলে বলতে চাচ্ছিলাম কি, ছেলেটা না আমাকে পছন্দ করে, ও আমাকে বিয়ে করতে চায়।
আসলে তুই তো আমার একমাত্র বোন, আমিও চাই তুই সুখে থাক, ভালো একটা ছেলেকে বিয়ে কর। চকচক করলেই সোনা হয় না। হয়তো ছেলেটা দেখতে সুন্দর, স্মার্ট, কিন্তু আসলে ছেলেটার চরিত্র তো খারাপও হতে পারে।
দেখো ভাইয়া, একটা মানুষের সঙ্গে কথা বলে বোঝা যায় যে মানুষটা কেমন। আমি ওর সঙ্গে কথা বলছি, ছেলেটা অনেক ভালো। আর তাছাড়া ওকেও না আমার খুব ভালো লাগছে। যদি তুমি আপত্তি না করো তাহলে ও বিয়ের প্রস্তাব পাঠাবে।
সব ঠিক আছে। আমি বলি কি, তুই ছেলেটাকে একটু যাচাই কর, একটু পরীক্ষা কর, তারপরে যদি তোর ভালো লাগে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, যদিও আমার সাথে কখনো ওর সামনাসামনি দেখা হয়নি, আর যেহেতু তুমি বলছো তাহলে একবার যাচাই করে নিব।
আমি চাই সব সময় তুই সুখে থাক।
আচ্ছা ভাইয়া ঠিক আছে। বলছি কি, তুমি কি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আচ্ছা আমি ভিতরে গেলাম।
আচ্ছা, তুমি কি সেই মেয়ে নাকি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন?
আসলে তুমি যে আমাকে অনলাইনে যে ছবিগুলো দিছো, সেই ছবির সাথে তোমার কোনো মিল নেই।
হুম, কি? তার মানে কি বলতে চাচ্ছ আমি ছবিতে দেখতে সুন্দর ছিলাম, এমনি অসুন্দর?
আরে না, তুমি ছবি থেকেও বেশি সুন্দর।
সত্যি?
সত্যি।
দুষ্ট কথা। এই তুমি তো ফার্স্ট আমার ভয় পাইয়ে দিছিলা, আমি তো ভাবছিলাম কি দিয়ে কি বলতেছো, তার মানে তুমি আর আমার হবে না।
<laughs> ভয় পাওয়ার কোনো কারণ নেই।
শোনো না,
আচ্ছা, আমি যে তোমাকে বলছিলাম যে তোমার ভাইকে বলার কথা বলছো,
ভাইয়াকে আসলে বলবো বলবো ভাবছি, বলছি আমি ভাইয়ারে, তো ভাইয়া বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, তোমরা কথাবার্তা বলো তারপর দেখছি। এতদিন তো তুমি আমাকে দেখো না, আমি তোমাকে দেখিনি, আর আমাকে দেখার পর যদি তোমার পছন্দ না হয় তখন?
আরে তুমি দেখতে অনেক সুন্দর, অনেক কিউট, আর তোমাকে পছন্দ হবে না মানে কি?
যাও।
আমি তো ভয়ে আছি যে আসলে আমাকে তোমার পছন্দ হবে কিনা।
তোর কি যে বলো না, সত্যি কথা বলতে কি, তোমার সঙ্গে কথা বলার পরে আমি তোমার প্রেমে পড়েছিলাম, আর তোমাকে দেখার পর এখন সত্যি আমারও ইচ্ছা হচ্ছিল যে তোমার কাছ থেকে আমি কোথাও যাই।
তাহলে চলো এখনো বিয়ে করে ফেলি।
আরে ধুর, এভাবে বিয়ে করলে হবে নাকি? শোনো, আমি আজকে যে ভাইয়াকে বলবো, ঠিক আছে, তারপর ভাইয়ের সঙ্গে তুমি কথাবার্তা বলে আমার বাড়ি থেকে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
আচ্ছা চলো, আজকে তো আমরা দেখা করলাম, তোমাকে গাড়িতে উঠায় দিই। আর তোমার ভাইয়াকে কিন্তু অবশ্যই অবশ্যই যাই বলবা।
আচ্ছা ঠিক আছে, চলো।